আর আলাইকুম বিওয়ার্স আশা করি আল্লাহ রহমতে আপনার সবাই ভালো আছেন আমি আলহামদুল্লা রহমতে ভালো আছি তো থাবনেল দেখেই বুঝতে পারতেছেন যে আজকে কী ধরনের কোন ধরনের আমল নিয়ে হাজির হয়েছি তারপরে বলতেছি আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি রোফ পরি হাজির করার চমৎকার পাওয়ারফুল এতটা চমৎকার এবং এতটা পাওয়ারফুল যদি কোনো বান্দা বান্দি যে কোনো ব্যক্তি এই আমল করে সফলতা অর্জন করতে পারেন জীবনে আর কোনো দিন কোনো আমলের কোনো প্রয়োজন নাই একটা আমলই আপনার লাইফের জন্য যথেষ্ট আর এই আমলটি খুবই পাওয়ারফুল এর ভিতরে বিপজ্জনকও আছে এই জন্য আমি প্রথমেই সতর্ক করে দিতেছি যাদের হাত দুর্বল সাহস কম তারা এই আমলে কখনোই হাত দিবেন না এই আমল অনুমতি চাইবেন না তাদের জন্য অনুমতি নাই আর বাকি সবার জন্য অনুমতি আছে আর অবশ্যই এই আমল করার জন্য আপনার ভালো একজন গুরুর পরামর্শ নিয়ে নেবেন সাথে আপনার এবং আপনার নিজের পরিবারের যতজন সদস্য আছে সবার নিরাপত্তার ব্যবস্থা করে নিয়ে তারপরেই আমল করবেন এই আমলটি হচ্ছে অন্য একজনের রুহ সে আপনার সামনে পরি হিসাবে আসবে রূপবতী সুন্দরী নারী হিসেবে আর এই রূপ মাধ্যমে দুনিয়াধারীর এমন কোনো কাজ নাই যেটা আপনি তার কাছ থেকে আদায় করে না নিতে পারবেন যদি আপনি আমলে সফলতা হন পৃথিবীর এমন কোনো কাজ নাই তার ধারা সম্ভব না যেগুলো আল্লাহ তালার হাতে ওগুলো বাদ ওগুলো ছাড়া দুনিয়াধারী যে যে সমস্ত কর্মকাণ্ড কাজ আছে ভালো থেকে মন্দ মন্দ থেকে ভালো সব ধরনের কাজ উনি করতে পারদর্শী যাই হোক বেশি কথা না পারি আমলের দিকে চলে যায় কীভাবে করবেন এই আমলটা করতে গেলে যদি আপনার আমাবস্যা রাত্রে করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে আর আমাবসা রাত্রে যদি না করতে পারেন তাহলে সপ্তাহের সোমবার দিন সারাদিন চলে যাওয়ার পর যে রাত আসবে এই রাতের বারোটা বাজে শুরু করতে হবে আর না হলে শুক্রবার দিন সারাদিন যাওয়ার পরে যে রাত আসবে সেই রাতে বারোটা বাজে আপনার আমল শুরু করতে হবে তো দুই দিনের যে কোনো একদিন নির্ধারণ করবেন আর এই আমলটা কোনোভাবেই খোলা আসলে নিচে অথবা বাহিরে করা যাবে না সম্পূর্ণ ঘরের ভিতর করতে হবে তো যেদিন আপনি দিন নির্ধারণ করবেন আমল করার জন্য ওই দিন দিনের বেলা আপনার একটা কাজ করতে হবে কি কাজ দিনের বেলা বারোটার দিকে যে কোনো কবরস্থানে যাবেন যাওয়ার পর আপনি আগে থেকেই খুঁজ নেবেন যে কোনো মহিলা অল্প বয়সী সে অবিবাহিত হোক অথবা বিবাহিত হোক এই ধরনের কোন লোক মারা গেছে সেটা নতুন কবর হইতে পারে অথবা পুরাতন কবর হইতে পারে একটা হইলি হয়েছে অল্প বয়সী একটি নারীর কবর সেখানে শুক্রবার দিন যদি আমল করেন রাত্রের বেলা তাহলে দিনের বারোটায় আপনার ওইখানে যেতে হবে আর যদি মঙ্গলবার দিন আমল করেন মানে সোমবার দিন দিন যাওয়ার পরে তাহলে সোমবার দিন দুপুর বারোটা বাজে ওইখানে আপনার যেতে হবে যাওয়ার পর ওইখানে আপনি বেশ কিছু মাটি নেবেন কবর থেকে পলিথিনের ভিতরে মাটি নেবেন এবং আপনি যেখানে যাবেন যাওয়ার পরে কে এই মহিলা তার নামটাও জেনে যাবেন অথবা যেভাবে হোক তার নামটা আপনি জানবেন তো যখন আপনি এই কবর থেকে মাটি উলা নেবেন নেওয়ার সময় বলবেন হে অমক আমি আপনার এখান থেকে মাটি নিয়ে যাচ্ছি আপনি আজ রাতে আমার সঙ্গে দেখা করবেন আর যদি দেখা না করেন তাহলে আপনার এই কবরের মাটি আমি আর ফেরত দেব না এইভাবে তিনবার বলবেন আর মাটি উলা পলিথিনে নিয়ে বাড়িতে চলে আসবেন ঘরে রেখে দেবেন দিন সারাদিন চলে গেল রাত্রে বারোটা বাজে গোগল লোবান হিং এই তিনটা মিশ্রিত করে আপনাকে ঘরের ভিতরে জ্বালাতে হবে মাটির থালা অথবা বাসনের ভিতরে জ্বালাতে হবে আমল শুরু করার আগে পনেরো মিনিট আগে এগুলো জ্বালাবেন যাতে ভালো করে ঘরটা সুগন্ধিত হয় তারপরে আপনি এখানে ঘরের ভিতরে যাবেন পাক পোশাক পরে জায়নামাজ নিয়ে যত ধরনের বন্ধু ঘেরাও আছে জানেন সব ধরনের বন্ধু ঘেরাও দিবেন এবং সব ধরনের শরীর বন্ধ করার যত আয়াত আছে আমল আছে ওগুলো পরে নিজের শরীর বন্ধ করবেন ভালো সুগন্ধি পরিমাণ বেশি খুশগুদার আতর ভালো শরীর মাখবেন এবং পাঁচটা আগবাতি জ্বালাবেন কেবলমুখী হয়ে বসবেন বসার পরে আপনি যে মহিলার নামটা জানছেন যার কবর থেকে মাটি আনছেন শুধুমাত্র তার নামটাই আপনি জপবেন কি ধরেন শাকিলা নাম আপনি পড়বেন ইয়া শাকিলা ইয়া শাকিলা ইয়া শাকিলা ইয়া শাকিলা এইভাবে এগারোশো বার পড়বেন এগারোশো বার পরা যখন আপনার হয়ে যাবে পড়া শুরু থেকে কিছুক্ষণ পর থেকে আপনারা বুঝতে পারবেন নমুনা কাকে বলে আমলের তাসির আমলের খাওয়ার কাকে বলে কিন্তু কোনোভাবে ভয় পাওয়া যাবে না আমল ছাড়া যাবে না সাবধান খেয়াল রাখবেন আমল শেষ করার পরে তারপরে ওনার সঙ্গে আপনি কথা বলবেন বন্ধু করে নেবেন টাকা নিয়ম জেনে নেবেন তারপরে বিদায় দেবেন এইভাবে আমল করেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কামে আমি আমার কথা অনুযায়ী আমল করলে আর লাস্টবারের মতন আবার একটি কথা বলে দিতেছি অবশ্যই ভালো কোনো অনুষ্ঠাতার পরামর্শ এবং তার কাছ থেকে নিজের এবং পরিবারের সবার গাইডলাইনের ব্যবস্থা করে নিয়ে তারপর করবেন না হলে বিপদ অনিবার্য এই জন্য কম সাহসী লোক এরা কখনো ভুল করে এই আমলের দিকে হাত বাড়াবেন না যাবেন না যারা বলেন আমি আমলে সফলতা পাইনি এই আমলটা করেন আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন নিশ্চিন্তে সফলতা পাবেন এছাড়া বিভিন্ন ধরনের কাজকর্ম আছে বসীগণযাত্র বান্টুনা এগুলো যারা করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ট্রান্সফার ব্যাপারে যোগাযোগ করতে পারেন আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহ